টি টুয়েন্টিতে নতুন রেকর্ড, বোলিং করলেন এগারো জন খেলোয়াড়ই। একটা দলে বোলার থাকে কতজন? পাঁচজন, ছয়জন কিংবা একাধিক অলরাউন্ডার মিলিয়ে সাত থেকে আটজন। কিন্তু কোনো দলের এগারো জনই যদি বোলিং করেন? হ্যাঁ দর্শক, টি টোয়েন্টি ক্রিকেটে নজিরবিহীন এমনই ঘটনা ঘটেছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ভারতের টি টোয়েন্টি টুর্নামেন্ট সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মণিপুরের বিপক্ষে দলের এগারো জনকে দিয়েই বোলিং করিয়েছেন দিল্লি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে এমন ঘটনা এই প্রথম। এর আগে বিশ ওভারের ম্যাচে সর্বোচ্চ নয় জন বোলার ব্যবহার করার ঘটনা দেখা গেছে বেশ কয়েকবার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও এমন কিছু ঘটনা ঘটেছে চারবার। টি টোয়েন্টি ম্যাচের দৈর্ঘ্য কম বলে বেশিরভাগ ম্যাচেই পাঁচ থেকে ছয় জনের বেশি বোলিং করতে পারেন না খেলোয়াড়েরা। কিন্তু মণিপুরের বিপক্ষে দিল্লির অধিনায়ক আয়ুষ বাদেনি ভেবেছেন ভিন্ন কিছু। এক এক করে দলের এগারো জন খেলোয়াড়ের হাতেই বল তুলে দিয়েছেন। অধিনায়কের পরিকল্পনা থেকে বাদ যায়নি দলের উইকেট রক্ষকও। স্বীকৃত টি টোয়েন্টিতে এগারো বোলারের ব্যবহার এই প্রথম হলেও টেস্টে এমন ঘটনা ঘটেছে চারবার। দু হাজার পাঁচ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যান্টিগা টেস্টের দ্বিতীয় ইনিংসে এগারো জনকে দিয়েই বোলিং করিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক স্মিথ। তবে সব কিছুকে পেছনে ফেলে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে টি টোয়েন্টিতে এগারো জনই বল করে চমক দেখিয়েছেন।